হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আপনাদের সঙ্গে থাকতে পেরে, আপনাদের সঙ্গে থাকতে পারলে আমারও খুব ভালো লাগে। তো কেমন আছেন? আজকে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা করে আমরা চলে যাচ্ছি আপনার মালয়েশিয়ার কিছু পাইকারি মার্কেট, যেখানে কসমেটিক্স পাইকারি পাওয়া যায়, ঘড়ি পাওয়া যায় এবং আদার্স কিছু জিনিস যেখানে পাইকারি দরে পাওয়া যায় সেখানে চলে যাব। তো আমরা ওইখানে যাওয়ার জন্য আমরা মেট্রোতে করে অ্যালার্ট এলআরটি করে আমরা, সরি এলআরটি না, আমি সিঙ্গাপুরের ভাষায় বলে ফেলি, এটা হচ্ছে মনোরেল, মনোরেল করে আমরা যাব। তো সঙ্গে আপনাদেরকে সাথে নিয়ে যাব। তো চলুন আগে ব্রেকফাস্টটা শেষ করি, ব্রেকফাস্টটা শেষ করে আমরা শহরের দিকে যাব। সো অবশ্যই আপনাদেরকে সঙ্গে নিয়ে যাব, আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আর ও আজকে হচ্ছে আমাদের মালয়েশিয়ার শেষ দিন। আজকে আমরা মালয়েশিয়াতে এই যে পাইকারি মার্কেটে যাব আপনাদেরকে সঙ্গে নিয়ে, এবং ওইখান থেকে ব্যাক করে এসে আমরা বাতু কেভ যাব। বাতু কেভ যখন আমরা যাব তখন অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে যাব। তো বাতু কেভের কথা পরে আসতেছি, আগে চলেন আমরা পাইকারি মার্কেটগুলো ঘুরে আসি, কিছু কসমেটিক্স কিনবো এবং কয়েকটা ঘড়ি কিনবো। আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তো শপিং কমপ্লিট করে রুমে এসে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে আমরা যাচ্ছি এখন বাতু ক্যাভের দিকে। বাতু ক্যাভ সাড়ে চোদ্দ থেকে পনেরো কিলোমিটার দূরে কুয়ালালামপুর শহর থেকে। চারশো মিলিয়ন বছরের পুরনো এই জায়গাটা, এই পাথরগুলো আসলে দেখ, এই লাইমস্টোনগুলো আসলে দেখতেই খুবই চমৎকার। এক একটার থেকে এক একটা দেখার মতো লাইমস্টোন। যতক্ষণ নিজের চোখে না দেখবেন ততক্ষণ এটার মানে বিশালতাটা বোঝা খুবই মুশকিল। আমি আমার চোখ দিয়ে আমি যতটুকু সম্ভব দেখেছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। ওইখানে বিয়াল্লিশ দশমিক দুই শূন্য ফুট মিটার উঁচু একটা বড় গোল্ডেন মূর্তি আছে, যেটা আপনারা একটু পরে দেখতে পারবেন। সেই সাথে এটা ভিতরে যে একটা গুহা আছে, ওই গুহার ভিতরেও অনেকগুলা মূর্তি আছে। তারপরে আপনার ওইখানে অনেকগুলা মূর্তি আছে এবং এখানে ওয়েদারটা প্রকৃতিগতভাবে খুবই শীতল, সবসময় টিপ টিপ পানি পড়তেই থাকে এবং অনেকগুলা সিঁড়ি বেয়ে ওই গুহার মধ্যে যেতে হয়। তো যদিও আমরা আজকে আর এই গুহার মধ্যে যাব না, তবুও আমরা আপনাদেরকে ওই পরিবেশটা দেখাবো এবং মন্দিরটা দেখায় আসবো এবং সুন্দর স্বর্ণকারের মন্দিরটা দেখাবো। আসলে মূলত এটা হিন্দুদের একটা তীর্থস্থান বলতে পারেন। তাদের হনুমানজি একটা মূর্তি আছে না, বা হনুমানজি একটা ভগবান, ওই ভগবানের মূর্তি এবং ওই ভগবানের তীর্থস্থান। তো এইটাকে ঘিরে এটার আশেপাশে অনেকগুলা লেক বা আপনার পুকুর হয়েছে এবং দেখার মতো অনেকগুলা অ্যাট্রাকশন প্লেস হয়েছে। আহ এখানে অনেক সময় সুন্দর সুন্দর আহ কবুতরের ঝাঁক এসে বসে, মানুষ খাবার দেয়, ওইখানে কবুতরকে মানুষ খাবার দেয় এবং কিছু বানরও বানরও দেখা যায়। এবং সেই সাথে যেহেতু এটা টুরিস্ট অ্যাট্রাকশন এবং আপনার ধর্মীয় একটা উপাসনালয়, তো এখানে কিছু ছোটখাটো দোকান হয়েছে, মিষ্টির দোকান, আহ ডাবের দোকান এবং বিভিন্ন রকমের দোকানপাট হয়েছে এখানে। তো মানুষ এখানে আসে, ঘুরে, পর্যটকরা আসে, বেড়াইয়া যায়, দেখা যায়, লাইমস্টোনগুলা দেখে। আহ যারা হিন্দু ধর্মাবলম্বী তাদের জন্য তো আরো উম বড় কিছু এটা, কারণ হচ্ছে তারা এখানে আসলে তাদের হনুমানজিকে দেখতে পারে, পুজো দেয়, সবকিছু করে। তা আসলে জায়গাটা খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় দেখার মতো। তো আপনারা দেখতে থাকুন এবং বুঝতে থাকুন। আমার চোখ দিয়ে আমি নিজে যতটুকু দেখেছি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি।
অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলোকে একটু লাইক দিবেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে আমাকে যদি কোনো আদেশ উপদেশ দেওয়ার থাকে অবশ্যই এটা কমেন্টস লেখে আমাকে জানাবেন। তো জায়গাটা তো দেখলেন, অবশ্যই খুবই চমৎকার একটা জায়গা, টুরিস্ট অ্যাট্রাকটিভ জায়গা। কেউ মালয়েশিয়াতে আসলে অবশ্যই এটা ভিজিট করবেন, মাস্ট। তো আমরা হোটেলে ব্যাক করলাম, এখন হোটেলে ব্যাক করে আমরা এখন আস্তে আস্তে রেডি হব, রেডি হয়ে আমরা রওনা হব এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।